Hey guys, ঈদে মুক্তি পেতে যাওয়া সিনেমা টগরের টিজার রিলিজ পেয়েছে। তো এই সিনেমাটা কি সেই ঈদের তাণ্ডব, ইনসাফ, নীলচক্র সিনেমার সাথে টিকে থাকতে পারবে কি না, টিজারটা আমার কেমন লেগেছে সেই সব কিছু নিয়ে কথা বলবো।
তোমার মতো মানুষের জন্য এই দেশটা জাহান্নাম হইছে।
প্রথমেই বলে নেই, সিনেমার প্রমোশনটা ador azad অনেক ভালোভাবেই করছে। সময় মতো পোস্টার, গান এবং টিজার রিলিজ করেছে তারা। এই সিনেমাতে অভিনয় করতে যাচ্ছে ador azad এবং puja cherry। এদের জুটির আরও একটা সিনেমা এর আগেই ঈদে মুক্তি পেয়েছিল, যার নাম ছিল লিপস্টিক। সেই জুটির অভিনয়টা আমার পার্সোনালি পছন্দ হয়েছিল। তো হ্যাঁ, যখন থেকে এই সিনেমাটার অ্যানাউন্সমেন্ট শুনি যে টগর সিনেমায় ador azad এবং puja cherry অভিনয় করবে এবং আমাদের সামনে সেই সিনেমার পোস্টার আসে, তখন থেকে আমি কিছুটা এক্সাইটেড ছিলাম। আর তার থেকেও বড় কথা, প্রথম গান 100% দেশি, সেটা আমার পছন্দ হয়েছে। আমি এত সময়ের মধ্যে 20-30 বারের বেশি এই গানটা শুনে ফেলেছি। একটা পার্টি সং যেটা মুডটাকে ভালো করাতে অনেক হেল্প করে। তো এইসব কিছুর পরে টগর সিনেমার আজ টিজারটা রিলিজ পেল, যেটা আমার তেমন একটা পছন্দ হয় নাই। টিজারটা ভাইব দিচ্ছে একটা টিপিক্যাল তামিল সিনেমা দেখছি, যার বাজেট অনেকটা কম। মানে আমি বুঝতে পারছি এই সিনেমার গল্পটা গ্রাউন্ডেড থাকবে, একটা সাধারণ মানুষের গল্প আমরা দেখতে পারবো। কিন্তু হ্যাঁ, কেন জানি বুঝতে পারলাম না এই সিনেমাটা তেমন একটা এক্সাইটেড করলো না সিনেমা হলে সিনেমাটা দেখার জন্য। টিজারটার ভেতরে ador azad-এর ডায়লগগুলো পছন্দ হচ্ছিল, তার লুকটা ঠিকঠাক ছিল, বিশেষ করে puja cherry-র লুক অসাধারণ ছিল। কিন্তু টিজারটা যে অ্যাকশন দেখানো হয় সেই অ্যাকশনটা বোঝা যাচ্ছে যে তেমন একটা ভালো হয় নাই। হয়তোবা তারা এই সিনেমায় অ্যাকশনের দিকে ফোকাস না দিয়ে puja cherry এবং ador azad-এর গল্পের দিকে ফোকাস দেওয়ার চেষ্টা করবে। এই টগর সিনেমার মেইন ভিলেন হয়তোবা থাকবে হচ্ছে সুমন আনোয়ার, সে ভালো অ্যাক্টিং করে, সো হ্যাঁ, তার থেকে এক্সপেকটেশনটা বেশি আছে। ওভারঅল এই টিজারটা একটা ঠিকঠাক টিজার, তবে হ্যাঁ, আমাকে এইটা সিনেমা হলে সিনেমাটা দেখার জন্য কোনোভাবেই এক্সাইটেড করে না। এখন পর্যন্ত এই সিনেমাটা দেখার জন্য যদি আমার আগ্রহ জন্মে থাকে, সেটার কারণ হচ্ছে সেই গানটা। টগর টিম চাইলে আরো এক্সাইটিং কিছু টিজারটায় রাখতে পারতো, তাণ্ডবে যেমন সিনগুলো আমাদেরকে এক্সাইটেড করে, কিন্তু হয়তোবা তাদের কাছে কোনো ম্যাটেরিয়ালই নাই যে আমাদেরকে দেখাবে সিনেমা হলে নিয়ে আসার জন্য। একটা নর্মাল গল্প, নর্মাল অ্যাকশন, তেমন এক্সট্রা অর্ডিনারি কিছু আমাদেরকে হয়তোবা এই টগর সিনেমাটা প্রেজেন্ট করবে না। তোমাদের কি মনে হয়, তোমাদের এই টগর সিনেমার টিজারটা কেমন লেগেছে কমেন্টে জানাতে পারো। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা খুব তাড়াতাড়ি 1 লাখ পূরণ করতে যাচ্ছি। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।